আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে, সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে প্রতিটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে। দূতাবাস কর্তৃপক্ষ মেশিন রিডেবল পাসপোর্ট এবং ই পাসপোর্টের গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করেছে। আপনি একজন প্রবাসী, পাসপোর্ট আপনার অবশ্যই প্রয়োজন রয়েছে বৈধভাবে থাকতে হলে। কাজেই আমাদের প্রতিটি ভাই বোন যাতে করে এই ইনফরমেশনটি জানতে পারে। দূতাবাস কর্তৃপক্ষ উপযুক্ত বিষয়ে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকগণকে জানানো যাচ্ছে যে বিদেশস্থ যে সকল বাংলাদেশ মিশন ই পাসপোর্ট সেবা চালু হয়েছিল, এমন মিশনসমূহে মেশিন রিডেবল পাসপোর্ট যেটি এমআরপি কার্যক্রম সীমিত করার জন্য যথাযথ কর্তৃপক্ষ থেকে নির্দেশনা পাওয়া গেছে। উল্লেখ্য যে 14 মে 2023 তারিখ হতে কুয়েতস্থ বাংলাদেশ মিশন ই পাসপোর্টের সেবা কার্যক্রম চালু হয় এবং একই সাথে মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি কার্যক্রম অব্যাহত থাকে। এমত অবস্থায় 21 আগস্ট 2024 তারিখ হতে দূতাবাসের মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি কার্যক্রম সীমিত থাকবে এবং পূর্বের ন্যায় ই পাসপোর্ট কার্যক্রম অব্যাহত থাকবে। এদিকে দূতাবাস কর্তৃপক্ষ আরও এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে এমআরপি, যেটি মেশিন রিডেবল পাসপোর্ট প্রস্তুত রয়েছে। পাসপোর্ট বিতরণের সময়সূচি অফিস চলাকালীন সময় প্রতিদিন দুপুর 1টা হতে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। তালিকায় বর্ণিত আইডিসমূহের বিপরীতে মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি সংগ্রহ করার জন্য সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করা হয়েছে। আমরা ভিডিওর সাথে পিকচারগুলো দিচ্ছি, কোনো কারণে যদি আপনি এটি না বুঝতে পারেন আমাদের ইনবক্সে নক করতে পারেন। আমাদের ইনবক্সে নক করলে আমরা আপনাকে আরও বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ পিকচারগুলো শেয়ার করব। আশা করি সকল প্রবাসী ভাই বোন এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি থেকে লাভবান হবেন এবং সকল প্রবাসীর মাঝে ছড়িয়ে দিবেন, কারণ এটি জানার দরকার রয়েছে সবারই। এদিকে খাইতান এলাকায় ব্যাচেলরদের যে ভবনগুলো রয়েছে সেখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছিল কুয়েত বাণিজ্য মন্ত্রণালয় সহ বেশ কিছু মন্ত্রণালয়, যেটি ত্রিপক্ষীয় কমিটি একসাথে কাজ করেছিল। এই প্রতিবেদনে ঊর্ধ্বতন কর্মকর্তারা নিশ্চিত করেছে যে কেন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে বা এটি নিয়ে কুয়েতের সরকারের সর্বশেষ অবস্থানও নিশ্চিত করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন কুয়েতে আইন রয়েছে, মানে ব্যাচেলর ফ্যামিলি এলাকায় থাকতে পারবে না, আর যেটির বিরুদ্ধে কুয়েতের নীতি নির্ধারকরা দীর্ঘদিন থেকে কাজ করছে। এরপরেও অগণিত মানুষ এটি মানছেন না, আর যারা মানছেন না তারাই মূলত বর্তমান সিদ্ধান্ত অনুযায়ী বিপদে পড়ছেন।
কুয়েত পৌরসভা নিশ্চিত করেছে বিদ্যুৎ ও পানি মন্ত্রণালয়ের সহযোগিতায় খাইতান এলাকায় ২৬টি সম্পত্তির বিদ্যুৎ বিচ্ছিন্ন করেছে, যা স্থানীয় নিয়ম লঙ্ঘন করে পরিচালিত হচ্ছিল। যাদেরকে উচ্ছেদ করা হয়েছে তারা সবাই ব্যাচেলর। পৌরসভা ব্যাখ্যা করেছেন এই ব্যাপারে, বেসরকারি আবাসিক অঞ্চলে অননুমোদিত ব্যাচেলর বাসস্থানের বিস্তার রোধ করা মূল লক্ষ্য। বিদ্যুৎ কেটে দেওয়ার আগে পৌরসভা ক্ষতিগ্রস্ত সম্পত্তিতে লঙ্ঘনের স্টিকার লাগানো এবং সম্পত্তি মালিকদের লঙ্ঘন প্রতিবেদন প্রদান সহ আইনি প্রক্রিয়া অনুসরণ করেছিল। মানে যে ভবনগুলোর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে তাদের বিরুদ্ধে আগে থেকেই কমপ্লেন ছিল। এদিকে আইন লঙ্ঘনের জন্য কুয়েত মিউনিসিপ্যালিটি টিমের একটি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার প্রচারণা চালানো একটি ফাইল ছবিও যুক্ত করা হয়েছে। এখানে পুঙ্খানুপুঙ্খানু তদন্ত, সম্পত্তিগুলিতে ব্যাচেলরদের উপস্থিতি নিশ্চিত করার পরে প্রয়োগকারী ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। আমাদের বহু ব্যাচেলর প্রবাসী এর মধ্যে এই সকল জটিলতায় পড়ে ঘর ছাড়া, যা আপনারা অবগত রয়েছেন। ২৬টি ভবনে রেকর্ড সংখ্যক প্রবাসী স্বাভাবিকভাবেই থাকার কথা। তবে সামনের দিনগুলিতে ভাড়া নেওয়ার ক্ষেত্রে প্রবাসীদেরকে আরও সচেতন, আরও সতর্ক হতে হবে, কারণ বাসা বদলানো কত কষ্ট যে প্রবাসী একবার বদলিয়েছে সেই ভালো বলতে পারবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।